নমস্কার বন্ধুরা, Shibani's Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি দেশি কই মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোল। এই রান্নাটা কম বেশি কিন্তু আমরা সবাই করতে পারি, আর আমি যেভাবে রান্নাটা করে থাকি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি আমার প্রয়োজন মতন কই মাছগুলো নিয়ে নিয়েছি। আর কই মাছগুলোকে দেখুন ভালো করে ধুয়ে জল ঝরিয়ে এভাবে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এরপরে কই মাছগুলোর মধ্যে দিয়ে দেবো এখানে এক চামচ মতন নুন। নুনটা দেওয়া হয়ে গেল। এরপরে দিয়ে দিচ্ছি হলুদ। নুন আর হলুদ দিয়ে ভালো করে হাতের সাহায্যে মাছগুলোকে এভাবে করে মেখে নিচ্ছি, এটা আপনারা দেখেই বুঝে যাবেন। নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে পুরো রেডি করে একটা সাইডে রেখে দেব। এরপরে নিয়ে নেব ফুলকপি আর আলু। আলুগুলো দেখুন এখানে তিনটে মিডিয়াম সাইজের আলু একটু ডুমো করে কেটে নিয়েছি আর একটা ফুলকপি নিয়ে নিয়েছি। এখন যেহেতু শীতের ফুলকপিগুলো ভীষণই টাটকা পাওয়া যাচ্ছে, তার জন্য ফুলকপি আর এক্সট্রা করে সেদ্ধ করব না। আর এইদিকে দেখুন গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে ভালো। এরপরে হলুদ নুন মাখানো কই মাছগুলোকে আমি দিয়ে দিলাম। এই কই মাছগুলোকে আমি একটা সাইড হয়ে যাওয়ার পরে আরেকটা সাইড এভাবে একটু ভাজতে বসিয়ে দিচ্ছি। দেখুন এপিট ওপিট করে মাছগুলোকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। আমি মাছগুলোকে একটু কড়া করেই ভেজেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন ভাজতে পারেন। তারপরে দেখুন মাছগুলো সুন্দর ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে দিলাম। আবার এক ব্যাচ আমি এই একইভাবে মাছগুলোকে ভেজে নেব। এটা আর বেশি দেখালাম না, এই ব্যাচের মাছগুলোও সুন্দর ভাজা হয়ে গেছে। এবার ওই একই তেলে দিয়ে দিচ্ছি এখানে এক স্পুন মতন জিরে। আমি ফোড়নের জন্য জিরেটা দিয়ে দিয়েছি। এরপরে ফোড়নটা একটু নাড়াচাড়া করে দিলাম। তারপরে এখানে দিয়ে দেবো আলু। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন একটু নুন আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নিলাম। এরপরে একদম সিম করে পাঁচ মিনিটের মতন রেখে দিয়েছি আলুগুলোকে একটু ভাজা ভাজা হওয়ার জন্য আর সুন্দরভাবে সেদ্ধ হওয়ার জন্য। দেখুন পাঁচ মিনিট পর ঢাকা খুলে আলুগুলো কিন্তু একটা সাইডে লালচে রং ধরে গেছে। তারপরে দিয়ে দেবো এখানে কেটে রাখা ফুলকপিগুলো। ফুলকপির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এবার সব কিছুকে এভাবে একটু মিশিয়ে নিচ্ছি দেখুন একটা খুন্তির সাহায্যে। আলুটা যেহেতু একটু হালকা ভাজা হয়ে এসছে, এরপরে ফুলকপিটা কিন্তু হাই ফ্লেমে ভাজা ভাজা করে নিচ্ছি, আর এতে কিন্তু বেশি সময় লাগবে না।
দেখুন এভাবে নাড়াচাড়া করতে করতে ফুলকপি আলুটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। এরপরে ফুলকপিগুলো সুন্দর ভাজা হয়ে গেছে, এবারে একটা প্লেটে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো এভাবে টুকরো করে কেটে, আর এখানে একটু সামান্য জল দিলাম আর খুব সামান্য একটু নুন দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ মতন আদা বাটা, এক চামচ মতন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, এখানে এক চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ মতন হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি এক স্পুন মতন লঙ্কার গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে। এবার সব কিছু মশলাকে ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে সময় নিয়ে একটু কষিয়ে নেব। দেখুন মশলাটা খুব সুন্দরভাবে কষে এসছে। আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এটা কিন্তু একদম সিম করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর এখন দেখুন মশলাটার থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এরপরে ভেজে রাখা আলু আর ফুলকপিটাকে দিয়ে দিলাম। আলু ফুলকপি দিয়েও কিন্তু একটু নাড়াচাড়া করে ভেজে নেব দু থেকে তিন মিনিট মতন। তারপরে এখানে জল দিয়ে দেব পরিমাণ মতন। আমি যতটা ঝোল রাখবো ততটাই জল দিলাম। এরপরে ফুলকপির এই ডাঁটাগুলো একটু ঝোলের মধ্যে এভাবে ডিপ করে দেব যাতে সুন্দরভাবে গলে যায়। আর এরপরে একদম সিম করে পাঁচ থেকে ছ মিনিটের মতন এটাকে ঢেকে রেখে দিয়েছিলাম। তারপরে ঢাকা খুলে দেখুন একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখানে আলুটা একটু চেক করে নেব। দেখুন কতটা সুন্দর নরম হয়ে গেছে আর ফুলকপির ডাঁটাগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপরে এখানে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। এবার ভেজে রাখা মাছগুলো সব দিয়ে ঝোলের সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন এভাবে করে ঝোলের সঙ্গে মাছগুলোর সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে একদম সিম করে আবার ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখুন মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এরপরে এখানে এক স্পুন মতন আটার গুঁড়ো জলে গুলে এভাবে দিয়ে দিলাম। এতে কিন্তু ঝোলের ঘনত্ব বাড়ে। আমার রেসিপিগুলো যদি দেখে আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আপনারা নামানোর আগে কিন্তু ধনে পাতাটাও দিতে পারেন। এরপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি পাঁচ মিনিট মতন একটু ঢেকে রেখেছিলাম। তারপরে দেখুন মাছের ঝোলটা কতটা সুন্দর হয়েছে। এভাবে করে অবশ্যই একবার।